নবম হিজরিতে আরবের এক প্রভাবশালী বাদশাহ ইসলামের বিজয়ে ভীত হয়ে দেশ ত্যাগ করে স্বেচ্ছায় দীর্ঘদিন নির্বাসিত জীবনযাপন করেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারে মুগ্ধ হয়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার এই ধর্মান্তরের ঘটনা খুবই চমৎকার ও বিরল এক দৃষ্টান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধচারণকারী সেই বাদশাহ হলেন ইতিহাস বিখ্যাত হাতেম আত তাঈর ছেলে আদী। আদী শুধু বাদশাহ হিসেবেই নন, বরং দানবীর হিসেবেও ছিলেন পিতার যোগ্য উত্তরসূরি। উত্তরাধিকার সূত্রে তিনি তাই রাজ্যের বাদশাহ হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের সর্বত্র ইসলামের দাওয়াত সম্প্রসারণ করেন, আদী ইবনে হাতিম তাই উপলব্ধি করতে পারেন যে রাসূলুল্লাহর নেতৃত্বের কাছে তার বংশানুক্রমে প্রতিষ্ঠিত নেতৃত্ব চ্যালেঞ্জের সম্মুখীন। দীর্ঘ ২০ বছর অব্যাহতভাবে ইসলামের বিরোধিতা করতে থাকেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথ দেখালেন। আদী ইবনে হাতেমের ইসলাম গ্রহণের ঘটনা অবিস্মরণীয়। তার নিজের বর্ণনা থেকেই আমরা এখন বিস্তারিত জানতে পারব। আদী ইবনে হাতেম আত তাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি খ্রিস্টান ধর্মাবলম্বী এক সম্ভ্রান্ত রাজ পরিবারের যুবরাজ ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের সংবাদ শুনে তাকে বড়ই ঘৃণা করতে লাগলাম। অথচ তার শক্তি বিশেষভাবে বৃদ্ধি পাচ্ছিল। একদিন আমার উটের রাখালকে বললাম, দ্রুতগামী মোটাতাজা একটি উট আমার সফরের জন্য প্রস্তুত করো। এই উটকে আমার কাছে সর্বক্ষণ বেঁধে রাখো। মুহাম্মাদের সৈন্যবাহিনী বা ক্ষুদ্র কোনো সৈন্যদলের আগমনের কথা যদি জানতে পারো, আমাকে তৎক্ষণাৎ সংবাদ দিও। কোনো একদিন সকালে গোলাম এসে সংবাদ দিল, হে আমার মনিব, মুহাম্মাদের সৈন্য আপনার ভূখণ্ডে প্রবেশ করেছে। আমি তাকে বললাম, আমার জন্য যে উটটি তৈরি করে রেখেছ সেটি কাছে আনো। খুব দ্রুত সিরিয়ার দিকে রওনা দিলাম। বিপদ নিশ্চিত জেনে পরিবারের সদস্যদের নিয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু আমার জন্মস্থান নজদে আমার সহোদর বোন এবং তার সাথে বনু তাই এর বাদবাকি লোক রয়ে গেল। আমার পক্ষে বোনকে আনার জন্য সেখানে যাওয়া সম্ভব ছিল না। সুতরাং আমার কাছে যারা উপস্থিত ছিল তাদের নিয়েই সিরিয়ায় পৌঁছি এবং অন্যান্য খ্রিস্টান ধর্মাবলম্বীদের সাথে বসবাস করতে থাকি।
আমার বোন ও অন্যান্য মহিলাকে বন্দী করে ইয়াসরিবে নিয়ে যাওয়া হয়। মসজিদে নববীর দরজা সংলগ্ন নির্ধারিত স্থানে তাদের রাখা হয়। আমার বোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করে, ইয়া রাসূলাল্লাহ, পিতা ইন্তিকাল করেছেন, সাহায্যের জন্য যার আসার কথা ছিল সে গায়েব হয়ে গেছে, অতএব আপনি আমার উপর করুণা করুন, আল্লাহ আপনার উপর করুণা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, করলাম। তার পক্ষ থেকে মুক্ত হওয়ার নিশ্চয়তা পেয়ে আমার বোন বলল, আমার পরিবারের অন্যান্য সদস্যদের সাথে মিলিত হওয়ার উদ্দেশ্যে আমি সিরিয়ায় চলে যেতে চাই। তিনি উত্তর দিলেন, ব্যস্ত হয়েও না, ততদিন এখানে অপেক্ষা করতে থাকো যতদিন না তোমার সমগোত্রীয় নির্ভরযোগ্য কোনো কাফেলা না পাও। বিশ্বস্ত এক কাফেলার আগমন হলে তিনি আমার বোনকে কাপড় চোপড় দেন, আহরণের জন্য একটি উট এবং প্রচুর পরিমাণে খাদ্য ও পানীয় সঙ্গে দেন। অতঃপর সেই কাফেলার সাথে আমার বোন সিরিয়ার পথে রওনা হয়। আদী ইবনে হাতেম তাঈ বলেন, এরপর থেকে নানাভাবে আমার কাছে তার সংবাদ আসতে থাকে এবং তার আসার ব্যাপারে আশার সঞ্চার হয়। কিন্তু রাসূলুল্লাহ আমার বোনের প্রতি যে সম্মান ও ভদ্রসুলভ আচরণ করেছেন, আমি তা মোটেও বিশ্বাস করতে পারছিলাম না। একদিন আমার পরিবারের সদস্যদের নিয়ে বসেছিলাম। এ অবস্থায় দেখতে পেলাম হাওদায় উপবিষ্ট এক মহিলাকে নিয়ে একটি উট আমার দিকে অগ্রসর হচ্ছে। আমি বলে উঠলাম, হাতেমের মেয়ে? সত্যি সত্যি সে উট থেকে নেমে আমাকে বলছিল, ভ্রাতৃত্বের সম্পর্ক ছিন্নকারী জালিম, স্ত্রী পরিবার নিয়ে চলে এসেছ, আর অন্যদের মান সম্মান ও সম্ভ্রমের কি হলো সে কথা চিন্তাও করলে না? আমি তাকে বললাম, সত্যি বলছি বোন, আমার যে পরিস্থিতি ছিল সে পরিস্থিতিতে তা কল্পনা করা সম্ভব ছিল না। নানাভাবে তাকে বোঝাতে চেষ্টা করি। অবশেষে তার ক্রোধ উপশম হল। শান্ত হয়ে সে সব ঘটনা শোনাল। তাকে জিজ্ঞাসা করলাম, মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কি? সে উত্তর দিল, খোদার শপথ, আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব তুমি তার সাথে দেখা করো। তিনি যদি নবী হন তাহলে তার কাছে শীঘ্রই যাওয়া শ্রেয়, আর যদি তিনি বাদশাহ হন তাহলে তুমি যেভাবে ছিলে সেভাবেই মর্যাদা পাবে। আদী ইবনে হাতিম বলেন, আমি দ্রুত প্রস্তুতি নিয়ে কোনরূপ নিরাপত্তা বা চিঠিপত্র ছাড়াই মদিনা মুনাওয়ারায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হই। আমার এতটুকু আশা ছিল যে আমি জানতে পেরেছি রাসূলুল্লাহ আমার উপস্থিতির প্রত্যাশা করেন।
বুক ভরা আশা নিয়ে মসজিদে নববীতে অবস্থানরত অবস্থায় তাকে গিয়ে সালাম করি। তিনি জিজ্ঞাসা করলেন, কে? উত্তর দিলাম, আদী ইবনে হাতিম আত-তাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অভ্যর্থনার উদ্দেশ্যে উঠে দাঁড়ালেন এবং আমার হাত ধরে সোজা তার বাড়ির দিকে রওনা হলেন। অতঃপর আমরা তার বাড়ি পৌঁছে গেলাম। ভেতরে খেজুরের ছোবড়া ভরা চামড়ার তৈরি বালিশ সাদৃশ্য গদিখানা আমার দিকে এগিয়ে দিয়ে বসতে বললেন। আমি লজ্জিত হয়ে বললাম, না না, আপনি বসুন। তিনি বললেন, না, তুমিই বসো। নির্দেশ মেনে নিয়ে তাতেই বসে পড়লাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেঝেতে বসলেন। তার ঘরে এছাড়া বসার আর দ্বিতীয় কিছুই ছিল না। মনে মনে বলছিলাম, এ কোনো বাদশার বাড়ি হতে পারে না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার রাজ্যে এক চতুর্থাংশ গ্রহণকারী নামে পরিচিত ছিলে না? তাদের নিকট থেকে যে এক চতুর্থাংশ সম্পদ নিতে, তা কি তোমার ধর্মে নিষিদ্ধ ছিল না? আমি উত্তর দিলাম, জি হ্যাঁ। এবং আমার বুঝতে আর বাকি রইল না, তিনি অবশ্যই প্রেরিত রাসূল। তিনি আবার আমাকে সম্বোধন করে বলতে লাগলেন, হে আদি, সম্ভবত মুসলমানদের আর্থিক হীনতা ও অভাব অনটন আজ তোমার ইসলামে প্রবেশের পথে প্রধান বাধা। খোদার শপথ, সেদিন অতি নিকটে, যখন তাদের ধন সম্পদের এত প্রাচুর্য হবে যে জাকাত খয়রাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। হে আদি, সম্ভবত আজ মুসলমানদের সংখ্যাস্বল্পতা ও তাদের বিরুদ্ধে সীমাহীন শত্রুতা তোমার ইসলামে প্রবেশে বাধা হয়ে দাঁড়াচ্ছে। খোদার শপথ, অচিরেই দেখতে পাবে একজন মহিলা কাদেসিয়ার শেষ প্রান্ত থেকে একাকী উটে আরোহণ করে বাইতুল্লাহর জিয়ারতে আসবে, অথচ আল্লাহ ছাড়া তার আর কোনো ভয় থাকবে না। হে আদি, ইসলাম গ্রহণে বাধা দানকারী রাজা বাদশাগণ সবাই অমুসলিম। খোদার শপথ, অনতিবিলম্বেই দেখবে ইরাকের বাবেলের শুভ্র রাজপ্রাসাদ মুসলমানদের করতলগত, কিসরা ইবনে হুরমুজের ধন ভাণ্ডারও তাদের হস্তগত। আমি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলাম, কিসরা ইবনে হুরমুজের ধন ভাণ্ডার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, কিসরা ইবনে হুরমুজের ধন ভাণ্ডার। আদী ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু দীর্ঘজীবী হয়েছিলেন।
তিনি বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি ভবিষ্যৎবাণী স্বচক্ষে সংঘটিত হতে দেখলাম। আমি দেখেছি কাদেসিয়া থেকে মহিলারা তাদের উটের পিঠে আরোহণ করে এসে নির্দ্বিধায় কাবাঘর জিয়ারত করে যাচ্ছে। কিসরা সম্রাটের ধনভাণ্ডারে আক্রমণকারীদের মধ্যে আমি অগ্রভাগে ঘোড়ার পিঠে সওয়ার ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীকে আল্লাহ তাআলা সত্য প্রমাণ করে দেখালেন। আল্লাহ তাআলা আদী ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু সহ সম্মানিত সাহাবায়ে কেরামকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। আমিন।